জয় প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সহজ জ্ঞান চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের তার জীবনের কথা, তার ধর্মের কথা, তার জীবন দর্শনের কথা, মানব প্রেমের কথা, ভক্তের প্রতি তার টানের কথা, তার ভালোবাসার কথা আজকে আপনাদের সম্মুখে পরিবেশন করব। তার অসাধারণ শক্তি স্রোতের স্পর্শে ভক্তের জীবনে পরিবর্তন আসে, ভক্তের জীবনে দুঃখ কষ্টের অবসান হয়, ভক্ত জীবনের রোগ শোক দুঃখ থেকে নিরসন পায়। এর জন্য বিশেষ কিছুর প্রয়োজন হয় না, শুধু চাই তার সঙ্গে যোগযুক্ত হওয়া, তাকে জীবনে গ্রহণ করা, বরণ করা, তার সৎনামে দীক্ষা গ্রহণ করে তার যজন যাজন ইষ্টভৃতি শ্রদ্ধা সহকারে পরিপালন করা। আর এর মধ্য দিয়েই মানুষের ভিতরে এক দিব্য শক্তির জন্ম নেয়, মানুষের ভিতরে এক দৃঢ় বিশ্বাসের জন্ম নেয়। এই দৃঢ় বিশ্বাসের কারণে মানুষ অসম্ভবকে সম্ভব করতে পারে, তার জীবনে মিরাকেল ঘটতে থাকে, অলৌকিকতা ঘটতে থাকে তার সাথে। তেমনই এক দিব্য কথা আজকে আপনাদের সম্মুখে পরিবেশন করব। প্রিয় পরমের সৎনামে দীক্ষিত এক সৎসঙ্গের কথা, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপকের কথা, ডক্টর রামচন্দ্র সিনহাদার কথা। প্রথম জীবনে তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে চিনতেন না, জানতেন না, তার সৎনামে দীক্ষা নেওয়া তো বহু দূরের কথা। তখন তিনি বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রফেসর পদে চাকরি পেয়েছেন। তারপরে তার মনের মতন সুন্দরী এক কন্যাকে দেখে শুনে সে বিবাহ করে। বিবাহের কয়েক বছরের মধ্যেই একটি পুত্র সন্তানের জন্ম নেয়। পুত্র সন্তান যখন দুই বছর অতিক্রম করেছে, তখনই তার জীবনে একটি সমস্যা সৃষ্টি হয়, তার জীবন অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়, গভীর কঠোর কালো মেঘে ছেয়ে যায় তার সেই জীবনের আকাশটা। কারণ তার সেই একমাত্র পুত্র সন্তানের লিভার রোগাক্রান্ত হয়, অর্থাৎ এক দুরারোগ্য যকৃতের ব্যাধি ফাইব্রোসিসে আক্রান্ত হয় সেই শিশুটি। সেই রোগের চিকিৎসা করার জন্য বেনারসের প্রখ্যাত হেপাটোলজি ডিপার্টমেন্টের ডাক্তারকে তিনি দেখান। তার ছেলেকে বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষা করে অনেক ওষুধ পথ্য করার পরেও সামান্যতম কোনো পরিবর্তন হয় না। অবশেষে ডাক্তার তাকে কোনো আশা ভরসা দিতে পারলেন না। বললেন সবই ভগবানের হাতে, তিনি ইচ্ছা করলে আপনার সন্তানকে রাখতে পারেন, তাকে জীবনদান দিতে পারেন, কেননা আমাদের কাছে এর কোনো চিকিৎসা নেই, একে সুস্থ করে তোলার মতন কোনো উপায় আমরা হাতে নেই। আমার কেন, পৃথিবীর কেউ আপনার ছেলেকে সুস্থ করতে পারবে না, জীবন দিতে পারবে না, এই রোগ থেকে তাকে মুক্ত করতে পারবে না। ডাক্তারের কাছ থেকে এমন নিরাশাজনক কথা শ্রবণ করে সেই স্বামী স্ত্রী তাদের দু বছরের শিশুকে কোলে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। অনেকটা পথ অতিক্রম করে তারা বাড়িতে পৌঁছে চমকে গেলেন। তাদের বাড়ির দরজা ভাঙা, ঘরের মধ্যে প্রবেশ করে দেখলেন তাদের আলমারিও ভাঙা, তাদের অনেক সোনা গহনা, কিছু টাকা গচ্ছিত করে রাখা ছিল, কিচ্ছু নেই, সব চুরি গেছে। এ তো মরার পরে খাড়ার মতন অবস্থা। একই তারা রাত ছেড়ে রোগ যন্ত্রণা নিয়ে তাদের প্রতিটি মুহূর্ত নরক যন্ত্রণায় পরিপূর্ণ হয়ে উঠেছে। তাদের ভালো করে খাওয়া, শোয়া, ঘুম, বিশ্রাম কিচ্ছু নেই, মনের মধ্যে কোথাও একটু শান্তি নেই। তারপরে আকস্মিকভাবে তাদের বাড়িতে এভাবে চুরি, পুলিশে রিপোর্ট করে, কিন্তু রিপোর্ট করে কি কখনো চোরকে পাওয়া গিয়েছে না চুরি যাওয়া সামগ্রীকে পাওয়া যাবে? তাই তারা একরকম আশা ছেড়েই দেয়। হতাশাগ্রস্ত অবস্থা তাদের জীবনযাপন করতে থাকে। কি করবে, কোথায় যাবে, কার শরণাপন্ন হবে, তাদের এই বিপাক থেকে, এই বিপর্যয়, এই বিপদ থেকে কে তাদেরকে রক্ষা করবে, উদ্ধার করবে, সেই পথের সন্ধান তারা খুঁজতে থাকে। এভাবেই যন্ত্রণাময় দিন অতিবাহিত হচ্ছে সেই পরিবারের। এমন সময় বিহারের যশিরি থেকে তার জ্যাঠতো দাদার চিঠি পায় তারা। চিঠি পড়ে তারা হতবাক আশ্চর্য হয়ে যায়। তার দাদা লিখেছেন তার একমাত্র পুত্র সন্তানের দুরারোগ্য ব্যাধি অবগত হয়ে সে খুব দুঃখ পেয়েছে, মর্মাহত হয়েছে। তাই তার রোগমুক্তির জন্য তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছেন। আর এই জন্যে তাকে দেওঘরে আসতে হবে। দেওঘরে বাঙালি ধর্মগুরু যিনি পুরুষোত্তম সদ্গুরু রূপে আবির্ভূত হয়েছেন, তিনি মানুষের মঙ্গল কামনায় দেওঘরের মাটিতে লীলা করছেন। তার সাক্ষাৎ করে তার সৎনামে দীক্ষা নিয়ে নিজের মনের কষ্ট দুঃখের কথা অবগত করালে নিশ্চিত সুফল পাওয়া যাবে। এই দুরারোগ্য ব্যাধি থেকে মৃত্যু পথযাত্রী তার সন্তানকে রক্ষা করা যেতে পারে। একথা শুনে প্রথমটা সে বিশ্বাস করে না, বলে সব কি আজগুবি কথা বলছে, ডাক্তার পারল না, বিজ্ঞান পারল না, এক ধর্মগুরু, এক বাঙালি সদ্গুরু সে ঠিক করে দেবে, অসম্ভব কথা, তাই সে অতটা গুরুত্ব দেয় না। কিন্তু কয়েকদিন পরে তার জ্যাঠতো দাদার আরেকটি চিঠি আসে। সেই চিঠিতে একরকম ধমকের সুরেই লেখা হয় যে এই পত্রপাঠ অতি সত্বর যেন সে তার সাথে দেখা করে, যশোরীতে পৌঁছায়, তার সঙ্গে দেওঘর যেতে হবে, সৎনামে দীক্ষা নিতে হবে। তাই জ্যাঠতো দাদার সেই কথাকে সে অবজ্ঞা করতে না পেরে, অমান্য করতে না পেরে বাধ্য হয়েই, আর সর্বোপরি তার স্ত্রীও চায় যে তার স্বামী দেওঘরে যাক, সেই বাঙালি ধর্মগুরু সৎনামে দীক্ষা নিক, তার কাছে তার সন্তানের কথা অবগত করাক। যদি তার দয়ায়, তার কৃপায়, তার আশীর্বাদে মৃত্যু পথযাত্রী তার সন্তানকে যদি বাঁচিয়ে তোলা সম্ভব হয়, এই আশা নিয়ে মায়ের মন তো যেখানে আশার আলো দেখে সেখানেই আঁকড়ে ধরতে চেষ্টা করে। তাই স্ত্রীর পেড়াপেড়িতে আর তার দাদার আদেশে সে বাধ্য হয়েই সেই বেনারস শহর থেকে যশোরের উদ্দেশ্যে রওনা দিলেন। যশোরীতে পৌঁছানোর পর তার জ্যাঠতো দাদা তাকে সাথে করেই তখনই দেওঘর সৎসঙ্গ আশ্রমের উদ্দেশ্যে রওনা দিলেন। কিন্তু দেওঘর সৎসঙ্গ আশ্রমে উপস্থিত হয়ে জানতে পারলেন ঠাকুর সেই দিনই দুমকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। ঠাকুর এখন বর্তমানে দুমকাতে অবস্থান করছেন। তাই অনন্য উপায় হয়ে সে রওনা দিলেন দুমকার উদ্দেশ্যে। দুমকায় পৌঁছাতেই সন্ধ্যা হয়ে যায়। তারপরে ঠাকুরের কাছে পৌঁছিয়ে ঠাকুরকে তার ভাইয়ের পরিচয় করিয়ে দেয়। তার ভাইয়ের পরিবারের সেই সমস্যার কথা ঠাকুরকে অবগত করানো হয়। তারপরে ঠাকুরের কাছে তার ভাইয়ের সৎনামে দীক্ষার জন্য আশীর্বাদ প্রার্থনা করলেন। ঠাকুর সহাস্য বদনে রাজি হয়ে গেলেন এবং তার সম্মুখে উপস্থিত শৈলেন ভট্টাচার্য তাকে বললেন, যা শৈলেন, ওকে সৎনামে দীক্ষা দিয়ে দে। তারপর ঠাকুরের অনুমতি প্রাপ্ত হয়ে শৈলেন ভট্টাচার্য দা সেই বেনারসের প্রফেসর ডক্টর রামচন্দ্র সিনহাদাকে সৎনামে দীক্ষা প্রদান করা হয়। তারপরে সদ্য দীক্ষাপ্রাপ্ত বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর রামচন্দ্র সিনহা যখন ঠাকুরকে প্রণাম করে উঠে দাঁড়িয়েছেন, ঠাকুর তার দিকে এক দৃষ্টি চেয়ে থেকে গম্ভীরভাবে বললেন, যজন যাজন ইষ্টভৃতি নিয়মিত শ্রদ্ধা সহকারে পরিপালন করা লাগে, আর তার সঙ্গে খুব নাম করতে হয়। অহর নিশি নাম করলে পরমপিতার দয়া হলে সব অমঙ্গল দূরীভূত হয়। খুব করে নাম করো। তারপরে ঠাকুরের কাছে অনুমতি নিয়ে তারা সেখান থেকে বিদায় নিলেন। তারপরে যশোরীতে পৌঁছে তার জ্যাঠতো দাদা তাকে বেনারসের ট্রেনে তুলে দিলেন। সেখান থেকে ট্রেনে বসেই ঠাকুরের কথা চিন্তা করে, তার দিব্য স্বরূপের কথা চিন্তা করে, তাকে দেখেই তার প্রতি এক দুর্নিবার আকর্ষণ সৃষ্টি হয় তার অন্তর্জগতে, তার মনোজগতে, তার হৃদয় জুড়ে সে বিরাজমান হয়ে যায়। এমন ম্যাগনেটিক আকর্ষণ পাওয়ার ইতিপূর্বে সে কখনো কারো প্রতি অনুভব করেনি।
কিন্তু শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে দেখার মুহূর্তে থেকেই তার মধ্যেই দুর্বার দুর্নিবার আকর্ষণ সৃষ্টি হয়। সে বুঝে উঠতে পারে না। ঠাকুরের কথা মতোই সে খুব নাম করতে থাকে। নাম করতে করতে তার সর্বাঙ্গ ঘর্মাক্ত হয়ে যায়, শরীর দিয়ে আগুনের হলকা বেরোতে থাকে, কিন্তু নাম বন্ধ হয় না। আর এই নাম করতে করতে সে বেনারস স্টেশনে পৌঁছে যায়। বেনারসে পৌঁছে বাড়িতে গিয়ে দেখলেন তার ছেলে আরো অসুস্থ, হয়তো আর বাঁচানোই যাবে না, প্রাণ পক্ষীটি হয়তো এই মুহূর্তে উড়ে যাবে। তাই কাল বিলম্ব না করে সেই মুহূর্তেই তার ছেলেকে স্ত্রীকে সঙ্গে নিয়ে চললেন আবার সেই ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে পৌঁছাতে ডাক্তার সবকিছু চেক করে বললেন, আপনার ছেলেকে বাঁচানোর মতন আর কিছু উপায় নেই, আমি আপনাকে কোনো রকম আশা ভরসা দিতে পারছি না, এই জন্য আমি দুঃখিত। তারপর ডাক্তারের কাছ থেকে এই কথা শোনার পরে হতাশাগ্রস্ত হয়ে অবসন্নতায় ভরপুর হয়ে স্বামী স্ত্রী তার দু বছরের শিশু সন্তানকে নিয়ে তারা বাসে বসে তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। তাদের অবস্থা দেখে বাসে তাদের পাশেই বসে থাকা একজন জিজ্ঞাসা করলেন ভদ্রলোক, যে আপনারা কোথা থেকে আসছেন? তাদের সব কথা তাকে জানালেন। তখন জানা গেল সেই ভদ্রলোকটি একজন আয়ুর্বেদের চিকিৎসক। তিনি তখন বললেন, এই কাছেই পরের স্টপেজেই আমার চেম্বার আছে, আমার ক্লিনিক আছে, আপনি যদি বিশ্বাস করেন, আয়ুর্বেদিকের উপরে যদি আপনার ভরসা থাকে, আমাদের প্রাচীন পরম্পরার যদি উপরে আপনার আস্থা থাকে, তাহলে একবার আপনি আমার ক্লিনিকে আসতে পারেন। তাদের হাতে এছাড়া তো কোনো উপায়ও নেই, পথও নেই। হঠাৎ করে আকস্মিকভাবে এই ভদ্রলোকের সঙ্গে তাদের পরিচয় ঘটে গেছে, হয়তো এর পিছনে কোনো মঙ্গল লুকিয়ে আছে। তাই তারা কোনো প্রশ্ন না করে সেই আয়ুর্বেদিক চিকিৎসকের সঙ্গে তার ক্লিনিকে গিয়ে উপস্থিত হলেন। ডাক্তারবাবু তাকে ভালো রকম পরীক্ষা নিরীক্ষা করে তার পূর্বের সব রিপোর্টগুলি ভালো করে দেখে তিনি তাকে কিছু আয়ুর্বেদিকের ওষুধ দিয়ে দিলেন এবং সেগুলির নিয়ম সহকারে তাকে খাওয়াতে বললেন এবং পনেরো দিন পরে তার রিপোর্ট তাকে দিতে বললেন। তারা বাড়িতে ফিরে এলো। বাড়িতে ফিরে এসে ডাক্তারে বলে দেওয়া কথা মতন সেই ওষুধ তাকে প্রয়োগ করতে থাকে, তাকে খাওয়াতে থাকে। ওষুধ খাওয়ানোর সঙ্গে সঙ্গেই তার সেই ব্যথা, তার যন্ত্রণা, তার কষ্ট, তার জ্বর সবকিছু কমতে শুরু করে, আরোগ্য লাভ করতে শুরু হয়। তার শারীরিক চেহারায় পরিবর্তন দেখা যায়। যত দিন যায় তত যেন তার শরীর স্বাস্থ্যের উন্নতি হয়, তার রোগ মুক্তির লক্ষণ চোখে দেখা যায়, দৃষ্টিগোচর হয়। তারপরে পনেরো দিনের মাথাতেই তার ছেলে অনেকটাই সুস্থ। দু একদিনের মধ্যেই যে শিশুর মৃত্যু শিরোধার্য, কিন্তু সে একটু একটু করে সুস্থ হয়ে ওঠে, স্বাভাবিক হয়ে ওঠে। তার রোগ, তার ব্যাধি, তার কষ্ট, তার যন্ত্রণা, তার জ্বর সবকিছু কমতে থাকে।
তারা আশ্চর্যচকিত হয়ে যায়, এই অসম্ভব সম্ভব হলো কি করে? তারপরে পনেরো দিনের মাথায় ডাক্তারের কথা মতো আবার তার ডাক্তার চেম্বারে গিয়ে, তার ক্লিনিকে গিয়ে হাজির হয়। ডাক্তার তাদের দেখে খুব খুশি হয়। তারপরে তার ছেলেকে পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন আগের থেকে অনেক সুস্থ। তারপরে আবার তাকে পনেরো দিনের ওষুধ দিলেন। এভাবে দুবার পনেরো পনেরো দিনের ওষুধ সেবন করানোর পরে তার শিশু সন্তানটি অলৌকিকভাবে, আশ্চর্যজনকভাবে অসম্ভব সম্ভব করে ফেলে, মৃত্যুর পথ থেকে ফিরে আসে, নতুন জীবন লাভ করে সে, পুনর্জীবন লাভ করে সে, সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে, স্বাভাবিক হয়ে ওঠে। তাদের একমাত্র কুলদীপক নির্বাপিত হওয়ার হাত থেকে রক্ষা পেয়ে যায়। আর এভাবেই অলৌকিকভাবে, আশ্চর্যজনকভাবে তাদের সন্তান সুস্থ হয়ে ওঠার পর মুহূর্তেই থানা থেকে খবর আসে, সেই প্রফেসর সৎসঙ্গী তখন কালবিলম্ব না করে থানায় গিয়ে উপস্থিত হলেন। কে জানে কি ঘটনা ঘটেছে। থানায় গিয়েই তার চক্ষু বিস্ফারিত হয়ে যায়, আশ্চর্য হয়ে যায়, সে হতবাক হয়ে যায় যে তার বাড়ি থেকে চুরি করেছিল সে তাকে ধরা পড়েছে, তাকে পাকড়াও করা গিয়েছে এবং তার কাছ থেকে তার প্রত্যেকটি সোনার গহনা এবং সম্পূর্ণ টাকাটা উদ্ধার করা গিয়েছে। পুলিশ তাকে তার সোনার গহনা এবং তার অর্থ তাকে ফিরিয়ে দেয়। তারপরে সোনা গহনা এবং অর্থ নিয়ে বাড়ি ফিরে আসে। স্বামী স্ত্রী তখন সামনাসামনি বসে তারা একে অপরের দিকে চেয়ে চেয়ে চিন্তা করছে। কয়েকদিন আগে তাদের সমস্যা জর্জরিত হয়েছিল, জীবনটা যন্ত্রণাময় হয়ে উঠেছিল, অন্ধকার কালো মেঘ তাদের সংসারের উপরে আচ্ছাদিত হয়েছিল, চারিদিক থেকে আশার আলো সব নিবু নিবু হয়ে এসেছিল। তাদের একমাত্র কুলদীপক নির্বাপিত হওয়ার অপেক্ষায় পথ চেয়ে বসেছিল, সব যেন শেষ হয়ে যাবে মুহূর্তের মধ্যে। কিন্তু যেই মুহূর্তে তার জ্যাঠতুতো দাদার কথা শ্রবণ করে সে দেওঘরে গিয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে সাক্ষাৎ করে, তার সৎনামে দীক্ষা গ্রহণ করে এবং তার শ্রীমুখ নিঃসৃত কথা যজন যাজন ইষ্টবৃত্তি শ্রদ্ধা সহকারে প্রতিনিয়ত পরিপালন করতে হয়, আর সর্বোপরি অহর নিশি এই সৎনাম জপ করতে হয়। কিন্তু এগুলি হচ্ছে সবকিছু নিয়মের কথা, ধর্মের কথা, আধ্যাত্মিকতার কথা, সর্বোপরি অলৌকিকতা, তার দিব্য শক্তির কথা, তার চমৎকারী শক্তির কথা, তার সেই হৃদয় ভেদে করা দৃষ্টি শক্তির কথা, যে শক্তির সহায়তায় আজ তার পরিবার নতুন জীবন পেয়েছে, তাদের পরিবারের অন্ধকারের কালো মেঘ কেটে গেছে, আবার আশার আলো উজ্জ্বলতম হয়ে উঠেছে।
আকস্মিকভাবে আয়ুর্বেদিক ডাক্তারের সঙ্গে তার সাক্ষাৎ ঘটা, তার দেওয়া ওষুধ চমৎকারভাবে কাজ করা, আর সর্বোপরি তার বাড়ি থেকে চুরি যাওয়া তার সব ধন সম্পদ সে পুনরায় ফিরে পাওয়া, এ সব কিছুই এক চমৎকার লাগছে, এক অলৌকিক লাগছে, সবকিছু যেন একটা মিরাক্কেলের মতন ঘটে গেল। তাই সে বুঝতে পারে প্রিয় পরম শ্রী ঠাকুর Anukul Chandra কোন সাধারণ মানুষ নন, তিনি আর পাঁচটা সাধারণ গুরুর মতো নন, তিনি সত্যিই পুরুষোত্তম, তিনি সত্যিই পরম পিতা, তিনি সত্যিই বিধাতা। তার শরণাপন্ন হলে, তার সান্নিধ্য লাভ করলে, তার সঙ্গে যোগ সূত্র রচনা করলে মানুষ অসম্ভবকে সম্ভব করতে পারে। তার কাছ থেকে প্রাপ্ত শক্তি দিয়ে মানুষ মৃত্যুকে জয় করতে পারে, অকাল মৃত্যুকে প্রতিরোধ করতে পারে। তবে বিশ্বাস ষোলো আনা রাখা চাই। তাই তো প্রিয় পরম তার এক দিব্য সুন্দর বাণীতে বলেছেন, শত দীক্ষা তুই এক খড়িনে ইষ্টেতে রাখ সম্প্রীতি, মরণ তরণে নাম জপে কাটে অকাল যমভীতি। একথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।